ভালো লাগছে, কিন্তু চলে যাচ্ছে, আমার মনটা চলে যাচ্ছে। মা দুর্গা, মা দুর্গা চলে যাচ্ছে আমার ছেড়ে, আমি একা কি করবো?
বরুণা জনকল্যাণ অ্যান্ড লাইব্রেরি সংঘ থেকে যে দুর্গাপূজার আয়োজন করা হয় তার বিসর্জনের শোভাযাত্রা বের হয়ে গেছে। আপনাদেরকে harrs নিউজের পর্দা দেখানোর চেষ্টা করছি।
আমাদের যে পুজো আমরা করি প্রতি বছর, মা চলে গেল আবার আসবে এক বছর পরে, খুব খারাপও লাগছে, কিন্তু সবাই মিলে যেভাবে আমরা বিসর্জনটা করছি আনন্দও লাগছে।
কাদের পক্ষ থেকে আপনারা এই দুর্গাপূজার আয়োজন করেছেন?
আমরা বরুণা জনকল্যাণ সংঘ আর লাইব্রেরির পক্ষ থেকে।
আচ্ছা, কোথায় কোথায় এই শোভাটা যাবে আপনাদের বের হয়েছে?
সভাটা আমরা এই ক্লাব থেকে এখান হয়ে আমাদের পার্শ্ববর্তী মেহেন্দিপাড়া গ্রাম হয়ে এদিক হয়ে বরুণা মহাপুকুর মোড়ে ওখানে আমরা বিসর্জন করব।
আচ্ছা, কতদিন ধরে আপনারা পূজাটা করে আসছেন?
ওখানে পুজো এবার নিয়ে 17 বছর হচ্ছে।
এই পূজা ছাড়া পাশাপাশি কি কি করেন আপনারা ক্লাবের পক্ষ থেকে?
ক্লাবে আমরা বিভিন্ন ধরনের প্রতি বছর যেরকম খেলাধুলা তো থাকেই, ফুটবল খেলা নামাই, ক্রিকেট খেলা নামাই, সমাজসেবা, বস্ত্র বিতরণ, বিভিন্ন যেগুলো হয় অনুষ্ঠান, তার মধ্যে সবথেকে বড় অনুষ্ঠান আমাদের দুর্গাপুজো।
সমাজসেবা।
আর খেলা।
আচ্ছা, কি বলবেন?
কী বলে খুবই আজকে ভালো লাগছে যে আমরা আজকে এত সুন্দরভাবে।
একদিকে ভালো লাগছে, একদিকে আবার কষ্টও হচ্ছে।
কষ্ট হচ্ছে, কষ্ট মানে চরম কষ্ট হচ্ছে আজকের দিনে যে মাকে আমরা বিসর্জন দিচ্ছি খুবই খারাপ লাগছে, কিন্তু পাশাপাশি এটা তো বাস্তবের নিয়ম, এটা তো করতেই লাগবে। সেই জন্য আজকে আমরা মাকে বিসর্জন দিচ্ছি। আগামী বছর আবার হবে, আমরা আবার সবাই মিলে আনন্দ করব, আবার খুবই আনন্দ করব।
মানে কয়েকদিন তো একদম জমে উঠেছিল, একদম মানে বাড়ি ঘর ছাড়ে নাকি?
একদম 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 বাড়িঘর ছেড়ে ক্লাবেই আমরা থাকতাম, বেশ কয়েক কিছুজন আমরা ক্লাবেই থাকতাম। এটার জন্য আজকের দিনে এই মাঠটা আজ মাকে বিসর্জন দেওয়ার পরে খুবই খারাপ লাগে, মাঠটাতে পুরো ফাঁকা।
আপনি তো সব থেকে বেশি উপভোগ করলেন এখানে নাচের মধ্যে দিয়ে মাতিয়ে দিলেন।
আমি নাচ গান আমি তো 3-4 বছর ধরে হচ্ছে আমাকে ছাড়ছে না। আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়ি আটিয়া, ওলা ছাড়ছে না।
আচ্ছা,
ছেলেগুলো বড় আছে, অনেক মান্যগণ্য লোক আছে, ও বলছে কি আসো এখানে আনন্দ হবে। কি করব আমি, আমাকে ওই জন্য বলছে, আমাকে ভালো লাগছে এখানে, আমাকে খুব আনন্দ পাচ্ছি। কিন্তু এবার জল বৃষ্টির জন্য কিছু কাদাতে আমি ট্রান্সফার করতে পারছি না আর কি, কাদাতে পড়ে যাচ্ছে আর কি।
কতটুকু মন খারাপ লাগছে?
365 দিন আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য। বরুণা জনকল্যাণ সংঘ প্রতি বছর ভাবে প্রতিটা মুহূর্তে যে কিভাবে আমরা এই পুজোর আয়োজন করব। একটু তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই।
এবার কি দর্শনার্থীদের জন্য কি আকর্ষণ করেছিলেন আপনারা?
আকর্ষণ ছিল আমাদের বরুণায় আন্দামান, যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে আদিবাসীদের জীবনযাত্রা, সেটা আমরা বরুণা জনকল্যাণ সংঘ 2025 সালে 17তম শুভ শারদীয়ার দুর্গোৎসবে তুলে ধরেছিলাম একটা থিম পুজো।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের 9 নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েতের বরুণা জনকল্যাণের লাইব্রেরি সংঘর পক্ষ থেকে যে দুর্গাপূজার আয়োজন করা হয়েছিল, উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে বিসর্জনের শোভাযাত্রা বের করা হয়। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.